আরে নামাজ তো পড়ে গরিব মানুষরা, আমাদের কি কোনো নামাজ পড়তে হয় নাকি? <laughs> ঠিকই তো বলছো, এসব গরিবদের কাজ।
আরে ভাই, নামাজ পড়লে কি হয়? নামাজ পড়লে যদি লাভ হইতো তাহলে পশ্চিম পাড়ার জাব্বার আলী সবার থেকে ধনী থাকতো না রে।
হে আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। যারা এখনো তোমার ডাকে সাড়া দেয় না, তাদেরকে হেদায়েত দান করো, আমিন।
ভাই, আমার তো সব শেষ, আমি শেষ হয়ে গেছি। পিছনে যে আমার বাড়িটা দেখতে পারতেছো, সেটা বিক্রি করে দিতে হলো। ভাই, আমার পিছনে যেই বাড়িটা দেখতে পাচ্ছেন, সেটা একদিন আমার ছিল, কিন্তু আজ আমার কিছুই নেই। ভাই, নিজে কোনোদিন নামাজ পড়ি নাই, অন্য জনের নামাজ পড়লে তাকে নিয়ে আমরা মজা করি, হাসির ঠাট্টা করি, কিন্তু ওই নামাজি ব্যক্তির দোয়ার বরকতে আমরা দুনিয়াতে চলতে পারি। আর হ্যাঁ, তোমরাও নামাজ পড়ো এবং অন্য কেউ নামাজের জন্য।
আমাদের কি কোনো নামাজ পড়তে হয় নাকি?
ভাই, আমার পিছনে যেই বাড়িটা দেখতে পাচ্ছেন, সেটা একদিন আমার ছিল, কিন্তু আজ আমার কিছুই নেই। ভাই, আমার তো সব শেষ, আমি শেষ হয়ে গেছি। পিছনে যে আমার বাড়িটা দেখতে পারতেছো, সেটা বিক্রি করে দিতে হলো, কিন্তু ওই নামাজি ব্যক্তির দোয়ার বরকতে আমরা দুনিয়াতে চলতে পারি। আর হ্যাঁ, তোমরাও নামাজ পড়ো এবং অন্য কেউ নামাজের জন্য।